আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আমরাও আল্লাহর দয়ায় অনেক ভালো আছি। শুভ সকাল। এখন বাজছে প্রায় সকাল 7টার মতো। আমি এইদিকে ব্রেকফাস্ট বানালাম, পাস্তা, তারপরে রুটি বানাচ্ছি টিফিনে, আর এই যে বেগুন আলুর তরকারি বানিয়েছি, একদম অল্প বানিয়েছি আমার হাজব্যান্ডের আর আমার। আর ছেলে তো ওই ঝাল ঝাল তরকারি নিয়ে যায় না রুটি দিয়ে, রুটিও শুধুই খায়, একদম ঘিয়ে মুচমুচে করে ভেজে দিই, তো সেই খাওয়াই, সেটা দিয়েই খায়। আর আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন কি হয়েছে, আপনারা ভাববেন আসলে কি হয়েছে সেটা আপনাদেরকে আমি বলবো, দেখাবো সবই। তার আগে আপনাদেরকে দেখাই টিফিনে ছেলেকে আজকে কি দিলাম। ছেলের স্কুল যাওয়ার আগে আমি ওকে এমনভাবে টিফিনটা সাজিয়ে দিই যে স্কুলে টিফিন খাওয়ার লোভে ও যেতে চাইবে। আগের দিনে স্কুলে গিয়েছিলাম মিটিংয়ে, তো হাজারটা মায়ের কমপ্লেন ছিল যে আমার ছেলে টিফিন খায় না, ও বলছে আমার মেয়ে টিফিন ফিনিশ করে না, টিফিন অর্ধেকের বেশি নিয়ে আসে। তা আমি ম্যামকে জিজ্ঞাসা করলাম, তো ম্যাম বললো না, আরিয়ান সমস্ত টিফিনটাই ফিনিশ করে, ভালো করে খায়। আসলে ওর ভালো লাগে, ওকে অনেক রকম দিই তো, এভাবে দিলে হয়তো বাচ্চারা খাবে। তো এই যে আমি পানি ভরতে শুরু করে দিয়েছি, আর এই যে স্কুলে ছাড়তে যাওয়ার আগেই ঠিক পানিটা আসে, টাইমটা একদম ঠিক নেই। যা হোক করে 2-3 জায়গা ভরে নিলাম, দুটো তিনটে ছোটো ছোটো জায়গা, তারপরে এখন স্কুলে দিয়ে আসি। যদি ভাগ্য ভালো হয় তাহলে স্কুলে দিয়ে আসার পরেও পানি থাকবে, তখন আমি আবার যেই জায়গাগুলো ফাঁকা আছে সেগুলো ভরবো। তো চলুন ছেলেকে স্কুলে দিয়ে আসি, মানে স্কুলে নয় সরি, বাসের মধ্যে বসিয়ে দিয়ে আসি। এই যে ছেলে এখানে খেলা করছে, ওর কোনো তাড়া নেই, তাড়া যত আমার। আসলে বাচ্চাবেলায় কোনো ছেলেরই তাড়া থাকে না, কোনো বাচ্চারই তাড়া থাকে না, যত তাড়া মা বাবার থাকে, যেটা আমার মা বাবারও ছিল আর প্রত্যেকটা মা বাবার থাকে আর কি। আজকে আমি আগে চলে এসেছি, আরিয়ান ওই পিছনে টান মারছে। তো ও বলছে নাকি এখন যতক্ষণ না বাস আসে ততক্ষণ ও এইখানটায় ওর গাড়িগুলো নিয়ে এসে খেলা করবে। তো ভালো কথা, ওখানে তো অনেকটা রোদ থাকে সকালবেলায়, আর মনে হচ্ছে যেন এখান মানে ঠান্ডা আছে, রুমের ভিতরে থাকলে ঠান্ডা আছে, আর বাইরে বেরিয়ে একবার রোদের কাছে দাঁড়ালে 5 মিনিটের বেশি দাঁড়ানো যাচ্ছে না, এত গরম লাগছে। তো বাস এসে গেছে, ওর খেলা শেষ হতে হতে বাস চলে এসেছে। আসলে ওর খেলা তো কোনো দিন শেষ হবে না। বাস এসে গেছে দেখে আমি ছেলেকে নিয়ে হুড়মুড়িয়ে একদম মেরে দিয়েছি ছুট, চ তাড়াতাড়ি তোকে বাসের মধ্যে বসাতে হবে। আজকে বোতলও গলায় দেওয়া হয়নি, ব্যাগও পিঠে নেয়নি, তো ওকে যা হোক করে তা হোক করে পরিয়ে দিয়ে বাসের মধ্যে বসিয়ে দিলাম। স্কুল যাওয়ার সময় কিন্তু মুডটা ঠিকই ছিল, যা কাণ্ড হয়েছে আসার সময় হয়েছে, আর কাণ্ডটা ওই ঘটিয়েছে। আসলে ছেলে তো খুবই ভালো না, সেই জন্যেই আর কি, একদম চঞ্চল দুষ্টু, প্রচুর বদমাইশি করব, খেলা করব, এই করব, কাউকে হার্ট করব হয়তো এটা ভাবে না, হার্ট কাউকে খেলতে যেয়ে হয়তো লেগে যেতে পারে, কিন্তু যতক্ষণ এর ওর সঙ্গে খেলে আমি তো লক্ষ্য রাখি, কাউকে কিন্তু মারবো বলে মারে না।
ছেলেকে বাসের মধ্যে বসিয়ে দিয়ে এবার আমি যাচ্ছি বাড়ি। আর এই যে এখানে গাড়ি রেখেগুলো রেখে গেছে ছুটে বাস দেখে, তো গাড়িগুলো বাড়ির ভিতরে নিয়ে যাই। বাইরে কে কখন আসবে, কেউ আসেও না, তবুও নিজের জিনিস সামলে রাখা উচিত। ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন হচ্ছে বাঁধাকপি আলু ভাজা। আর তারপরে গোসল করে নেবো এটা রান্না হতে হতে। তারপরে আমি এবার আরেকটা তরকারি হবে মাছ আলু দিয়ে ঝোল, সেটা করব। এইভাবে মাছ আলুর ঝোল আপনারা রান্না করেছেন নাকি আমি জানি না, কিন্তু আমি রান্না করেছি, বেশ টেস্টি হয়। আমার মা এইভাবে রান্না করে, মায়ের দেখেই আমার শেখা। তো মাছ রান্নার জন্য না প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছি। আর মাছগুলো কিন্তু সামুদ্রিক মাছ ছিল, যে দেশি মাছ রুই কাতলা মাছের তো আলাদাই টেস্ট, সেই মাছ এখানে পাইও না। আর তার কথা ভেবে জিভে পানি এনেও লাভ নেই। তো এই নাই মামার থেকে কানা মামা ভালো, কী করবো, জিভের স্বাদ তো মেটাতে হবে না। তো এই জন্যে রান্না বান্না বসিয়ে দিলাম। মাছ রান্না করব বললাম আপনাদের। তো প্রথমে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে আলু কাটা, পেঁয়াজ কাটা বেশ লম্বা লম্বা করে কেটেছি, আর টমেটো কাটা সব একসঙ্গে দিয়েছি। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। আর এটা একটা পেস্ট দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আর কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। লঙ্কা গুঁড়ো বিখ্যাত ঝাল, আর বেশি ঝাল দিলে আমরা তো খেয়ে নেবো হু হা করে করে, কিন্তু ছেলে খেতে পারবে না। তাই ছেলেরটা ভাবতে হবে। আমাদের লঙ্কা মানে কাঁচা লঙ্কা কামড়েও খাওয়া যাবে বলুন। তো এরপর মশলা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বললাম না দেবো না। তো তার জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডারের একটুখানি পাউডার, কারণ একটু তো লাল হতে হবে, একদম বললাম হলুদ হয়ে গেলে ভালো লাগবে না। তা ওই জন্য আর কি একটু যাতে রং আসে সেই জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা অল্প পরিমাণে দিয়ে দিলাম, বেশি দিইনি। তো এবার ভালো করে কষাতে হবে অনেকক্ষণ ধরে, ঢাকা দিয়ে একবার, ঢাকা খুলে একবার, এরকম করে কষাতে কষাতে যেন আদার গন্ধটা চলে যায়, ঠিক সেই রকম অবস্থায় আর কি পানি দিতে হবে। দেখুন কষানো খুব সুন্দর করে হয়ে গেছে। আর জানেন ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়েছে, এই ওয়েদারটা খুব খারাপ এখানে। এখানে একবার গরম করছে তো একবার ঠান্ডা করছে, ফ্যানও চালাতে হচ্ছে, তো সেই অবস্থায় আমার প্রচুর সর্দি হয়ে গেছে। আর গলাটা শুনে আপনারা বুঝতে পারছেন, <laughs> মানে বোঝানোর কিছু নেই। তো একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন, গলাটা শুনতে যদি অসুবিধা হয় প্লিজ একটু অ্যাডজাস্ট করে শুনে নেবেন। আর ভিডিওটা একটুখানি কষ্ট করে দেখবেন। অল্পক্ষণের ভিডিও অনেক কষ্ট করে বানাই ছেলে নিয়ে, বাড়ির কাজ সামলে একা একা থাকি তো অনেক কষ্ট হয়। তো এবার পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই পরিমাণ মতো পানি দেওয়ার পরে একটুখানি ফুটে গেলে না এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। 4 পিস মাছ দেবো।
মানে দুটো মাছ অর্ধেক অর্ধেক করেছি। মাছগুলো বড় বড় ছিল। আর এগুলো এখানে বাংড়ে মাছ বলে এনাদের ভাষায়, মারাঠি ভাষায়। তো বাংলায় এটা কী মাছ বলে আমি জানি না, কিন্তু বাংড়ে মাছগুলোর টেস্ট খুবই ভালো। আপনি যদি ভেজে খেতে চান মশলা টশলা লাগিয়ে, তাতেও দারুণ লাগবে। আর আপনি যদি ভাবেন রান্না করব, তাতেও দারুণ লাগবে। আসলে মাছগুলোই তো টেস্টি, রান্না করুন বা ভেজে খান, সবেতেই টেস্ট হবে। তো আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, বাস আর একটুখানি ফুটবে 2-3 মিনিট, তাহলেই হয়ে যাবে। এই যে দেখুন না, রান্না হয়ে গেছে। লবণ ঝাল সব ঠিক আছে নাকি দেখলাম, সব কিছুই ঠিক আছে। এটা আমরা দুপুরে খাবো না, আমি তো দুপুরে রুটি খাবো, সঙ্গে ওই বেগুনের তরকারি আছে আরিয়ানের পাপাকে যেটা টিফিনে দিয়েছিলাম, আর এটা আরিয়ান খাবে আর রাতে। তো এবার রান্নাঘরটা পরিষ্কার করি। আর এই যে কাপড় জামাগুলো কেচেছি সেগুলো শুকাতে দিয়ে দিই। অল্প কিছু কাপড় জামা ছিল আজকে, বেশি ছিল না। আর এই বেশি ধোয়াধুয়ি করতে গিয়েই কিন্তু আমার সর্দি হচ্ছে, আর না ধুলে কে ধুয়ে দেবে আমার? আমার তো আর এখানে ধোয়ার কেউ নেই। আর কাজের লোক রাখবো, কাজের লোক এখানে কোথায় পাওয়া যাবে না যাবে। আমার এই অল্প চারটে কাজের জন্য কাজের লোক কি আসবে? আমি তাকে তো সেই রকমই বেতন দেবো আমার যেরকম কাজ। তো সেই জন্য আর কি কিছুই ওইসব হবে না, নিজেকেই করতে হবে। তো এই যে দেখুন কাপড় জামাগুলো শুকিয়ে নিচ্ছি। প্রচণ্ড রোদ, জানি না ছবিটা কেমন আসছে, আমার মনে হয় ছবিটা ভালো আসছে না, প্রচুর রোদ এখানে। আর এই দিকটাতেই আমি এখন শোকাতে দিচ্ছি, এই ডাব গাছের দিকটায় তাড়াতাড়ি করে শুকিয়ে যাচ্ছে, রোদ আছে না ওই জন্য। বিকেলের মধ্যে সব জামা শুকিয়ে যায়। আর ওই যে বাড়ির সামনেটায় বারান্দায় যদি দিই তাহলে একদিনে শোকাবে না, কারণ একটুও রোদ আসে না। রোদটা সেই বিকালের দিকে আসে, যখন সূর্যটা অস্ত যায় তখন। আর তখন রোদটুকুতে কী হবে বলুন তো, তখন আর কোনো কাজ হবে না। তো ওই জন্য এইদিকে দিই, এইদিকে ঝটপট করে শুকিয়ে যায়। আর আমার জামা কাপড় প্রায় শোকাতে দেওয়া হয়ে গেল। এবার আরিয়ানকে আনতে যাওয়ার পালা। আজকে আরিয়ানকে একটা সারপ্রাইজ দেবো ভেবেছিলাম,
ছুটে ছুটে কেউ যাচ্ছে তো।
সারপ্রাইজ আমি নিজেই হয়ে গেছি, সেটা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার রান্নাঘর ক্লিন হয়ে গেছে, সমস্ত একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। চলুন এবার ছেলেকে আনতে যাওয়ার পালা। তো ওই যে ওখানে বাস চলে এসেছে। আর ছেলের জন্য আমি আজকে একটা সুন্দর গাড়ি নিয়েছি। কালকে ও আমাকে অনেকবার বলেছিল, কিন্তু আমার কাছে খুচরো পয়সা ছিল না, তো সেই জন্য আমি নিতে পারিনি। আজকে ও স্কুল থেকে আসার আগেই আমি নিয়ে এসেছি, সামনের দোকানেই পাওয়া যায়, ওখান থেকে নিয়ে এসেছি। এবার আমি ওকে আজকে এটা দেবো, ও কেমন মানে এক্সাইটেড আছে দেখবো। কালকে অনেকবার বলেছিল, তো দেখি ওর মনে আছে নাকি। ওই যে বাস এসে হাজির হয়ে গেছে। তা আমি ভেবেছিলাম ছেলেকে সারপ্রাইজ দেবো, ছেলে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। কেন বলুন তো, ওর যে কান্না, বাপরে বাপ, বাসের ভিতরে, সেটা শুনে আমি বাসের মধ্যে লাফিয়ে চলে গেছি। আমি ভাবছি হয়তো হাতে টাতে লেগে গেছে কিছু, মাথা ফাথা ফেটে গেছে, কিন্তু না, স্কুল থেকে একটা জেলি দিয়েছিল, সেই জেলিটা কোনো কারণে জানলা দিয়ে পড়ে গেছে। তো সেই জন্য এরকম বুক ফাটা কান্না। আর ছেলের বুক ফাটা কান্না দেখলে মায়ের কি হয় বলুন তো। হাতে গাড়িটা ছিল, সেটা দেখে কিন্তু ও শান্ত হয়ে গেছে, মানে ও খুব খুশি হয়েছে। হয়তো অন্য সময় হলে সেইটা ও মানে সেটা ও প্রকাশ করতে পারতো, কিন্তু এখন আর পারলো না। তো এই যে দেখুন আমি ওকে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে এলাম, চ পাপা এনে দেবে সন্ধ্যাবেলায়, অনেক বাবা বাছা করে।
কী করবো বলুন তো, ছেলে যদি এভাবে কাঁদে ভালো লাগে? কতক্ষণ পরে মুখটা দেখলাম। টিফিন খেয়ে নিয়েছে, এই যে ফিনিশ করে নিয়েছে। এখন আমি ওকে একটু বোঝাই। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।